মুভিটি শুরু হয় একটি শপিং মলে, যেখানে আইরিশ নামের একটি মেয়ে খুব আনন্দে শপিং করছিল। সেখানে যশ নামের একটি ছেলের সাথে তার পরিচয় হয়। এরপরে দুজনে ভালো বন্ধুত্ব হয় এবং এক পর্যায়ে দুজন দুজনের প্রেমে পড়ে। তারা দুজন একই সঙ্গে বসবাস করতে শুরু করে। তারা দুজনে খুব আনন্দে সময় কাটাচ্ছিল। একদিন যশ এবং আইরিশ মিলে একটি ট্রিপে বের হলো। ট্রিপের জায়গাটি ছিল জঙ্গলের একটি ঘরে, আর যেটার মালিক ছিল যশেরই বন্ধু, এবং সেই ঘরে যশের অন্যান্য বন্ধুরাও যোগ দিয়েছিল। ঘরে প্রবেশ করেই তাদের দুজনের সাথে যশের এক বন্ধুর দেখা হয়। দেখে মনে হচ্ছিল মেয়েটির আইরিশকে পছন্দ হয়নি। বাড়ির মালিক যশের বন্ধু খুবই ধনী ছিল। সে ছিল মাফিয়া গ্রুপের বস। এই পার্টিতে সে যশ সহ তার অন্যান্য সকল বন্ধুদের আমন্ত্রণ করেছিল। ওই গ্রুপে তাদেরই এক বন্ধু প্যাট্রিক তার আরেকটি বন্ধুকে নিয়ে এসেছিল। তারা দুজনে আসলে একে অপরকে ভালোবাসত। খাবার টেবিলে তারা একে অপরের সঙ্গে পরিচয় হলো এবং এ নিয়ে গল্প চালিয়ে গেল। খাবার শেষ করে তারা সবাই প্রচুর ড্রিঙ্ক করল। ড্রিঙ্ক করে একে অপরের সঙ্গে ড্যান্স করতে শুরু করল। পরের দিন ঘুম থেকে উঠে আইরিশ এবং যশ দেখতে পেল ঘরটির খুব কাছেই একটি নদী রয়েছে। আইরিশ যশকে রিকোয়েস্ট করল তাকে নদীতে নিয়ে যাওয়ার জন্য। যশ আইরিশকে বলল, তুমি যাও, আমি গোসল সেরেই চলে আসব। এরপরে আইরিশ একাই নদীর কাছে চলে আসলো। সে পকেটে হাত দিয়ে দেখল তার পকেটে একটি ছুরি রাখা। সে কিছুটা দুশ্চিন্তায় পড়ে গেল এবং ভাবতে থাকল কিভাবে ছুরিটি তার পকেটে এলো। এর কিছুক্ষণ পরেই যশের সেই বন্ধু যে এই বাড়িটির মালিক ছিল সে এখানে আসলো। আইরিশ ছুরিটি পকেটে রেখে সেখান থেকে বিদায় হতে চাইল, কিন্তু বাড়ির মালিক সেই বন্ধুটি তাকে বলল, কোথায় যাচ্ছ, আমার পাশে বসো। আইরিশ প্রথমে না বলল, কিন্তু অনেক জোরাজুরির পরে সে রাজি হলো এবং পাশের সিটে বসল। এরপরে বাড়ির মালিক তাকে অবাক করা একটি প্রস্তাব দিল, বলল, আমার পিঠে লোশন মাখিয়ে দাও। আইরিশ নিরুপায় হয়ে সেটা করল, কারণ সে তখন কিছুটা ভয় পাচ্ছিল। এরপর বাড়ির মালিক আইরিশের হাত ধরে বসল। সে খুব অকওয়ার্ডভাবে আইরিশের হাত ধরে বসল এবং কাছে টেনে নিল। আইরিশ বারবার তাকে বলল, তুমি এটা কি করছো, এটা ভুল হচ্ছে, আমাকে এখান থেকে যেতে দাও। কিন্তু বাড়ির মালিক বন্ধুটি কিছুতেই তাকে ছাড়ল না। আইরিশকে বলল, আমার সাথে জোরাজুরি করবে না, আমি যেটা বলবো চুপ করে সেটা করে যাও। আইরিশ প্রচণ্ড পরিমাণে খেপে গেল এবং পাশে রাখা মদের বোতল দিয়ে তার মুখের উপর আঘাত করল। এরপরে লোকটি আইরিশের গালে প্রচণ্ড জোরে একটি থাপ্পড় মারল এবং আইরিশ নিচে পড়ে গেল। লোকটি আইরিশের গলা চেপে ধরল। কোনো উপায় না পেয়ে আইরিশের তখন পকেটে থাকা ছুরির কথা মনে পড়ল। আইরিশ পকেট থেকে ছুরি বের করে তার গলার ভিতরে স্টাব করল এবং মুহূর্তেই লোকটার মৃত্যু হল। এরপরে আইরিশ রক্তাক্ত শরীরে ছুরি হাতে বাসায় ফিরল। সে লোকটার ব্যাপারে সবাইকে খুলে বলল যে তার সাথে সে অন্যায় করেছে এবং এক পর্যায়ে তাকে খুন করতে চেয়েছে, উপায় না পেয়ে সেও তাকে হত্যা করেছে। এরপরে যশ তার কাছে এসে আইরিশকে চুপ থাকতে বলল। এরপরে আইরিশ চুপ হলো। সবাই মিলে তাকে একটি চেয়ারে বাঁধল। এরপরে যশ সবার কাছে আইরিশের পরিচয় প্রকাশ করল। সে বলল, আইরিশ কোনো মানুষ নয়, সে মানুষের মতো দেখতে হুবহু একটি রোবট।
যশের বন্ধু প্যাট্রিক যশকে বলল, এটা তো শুধুমাত্র একটি রোবট, একটা রোবট বা মেশিন কীভাবে মানুষকে খুন করল? যশ বলল, আমার মাথায় এটা ঢুকছে না। যাই হোক, এ ব্যাপারে আমরা পরে আলোচনা করব। এরপরে যশ আইরিশের কাছে গেল এবং তার পাওয়ার অন করল। আইরিশ সজাগ হয়ে প্রচণ্ড ভীতু হয়ে পড়ল। সে বারবার একই কথা বলল, প্লিজ আমাকে ভুল বোঝো না, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি ইচ্ছা করে ওকে মারিনি, ও প্রথমে আমাকে আঘাত করেছিল এবং আমার সাথে অন্যায় করতে চেয়েছে, আমি কেবল নিজেকে বাঁচাতে এটা করেছি। এরপরে যশ আইরিশকে বলল, তোমার তাকে হত্যা করা উচিত হয়নি, সে তোমাকে মেরে ফেলতে পারত না, আসলে তুমি মানুষ নও, তুমি একজন রোবট। আইরিশ প্রথমবারের মতো যশের কাছ থেকে এরকম কিছু শুনল। সে তখন উত্তর দিল, এটা কিভাবে সম্ভব? আমি যদি রোবট হই, আমি কিভাবে সবকিছু ফিল করছি? তোমার জন্য আমার কিভাবে ইমোশন তৈরি হচ্ছে, এবং তুমি জানো আমি তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, আমরা একসাথে অনেকটা সময় কাটিয়েছি, অনেক ট্যুর দিয়েছি। যশ বলল, এসব বাদ দাও, তুমি জাস্ট এ মেশিন, তোমার ভিতরে সমস্ত প্রোগ্রাম আগে থেকেই সেট করা আছে, তুমি ঠিক কি কি করবে সেটা আগে থেকেই তোমার মেমোরিতে ইনস্টল করা আছে। তুমি অনেক দামি রোবট এবং আমি সর্বপ্রথম এই রোবটটি কিনেছি। তারা আমাকে বলেছিল তুমি কোনো সাধারণ রোবট নও, তোমার আচরণ কার্যকলাপ একদম মানুষের মতো। তারা এটাও বলেছে তুমি মানুষের মতো ফিল করতে পারবে, বন্ধুত্ব করতে পারবে, ভালোবাসতে পারবে এবং সারা জীবন পাশে থাকতে পারবে। ইতিমধ্যে আইরিশের সিস্টেম পুরোপুরি অন হলো এবং যশ তার সামনে এসে বসল। এক পর্যায়ে আইরিশ যশের ফেস স্ক্যান করল। আইরিশ একে একে যশের সঙ্গে ঘটা সকল মেমোরি রিকল করল। সে তাদের পুরনো সকল স্মৃতি মনে করল, তাদের কাটানো ভালো সময়, ঘুরতে যাওয়া, তাদের ভালোবাসার মুহূর্তগুলো ইত্যাদি। আইরিশ যশকে এতটাই ভালোবেসেছিল, তার মেমোরি বলছে তাদের সাথে দেখা হয়েছে এক বছরের বেশি সময়, কিন্তু সত্যিকার অর্থে তাদের সঙ্গে দেখা হয়েছিল মাত্র এক সপ্তাহ আগে। এগুলো ভাবতে ভাবতে আইরিশের চোখে পানি চলে আসলো। এরপরে যশ আইরিশকে বলল, দেখো তোমার চোখে যে পানি সেটা কোনো কান্নার পানি নয়, এটা সাধারণ পানি। তার বডিতে আগে থেকেই পানির একটি ট্যাঙ্ক ইনস্টল করে দেওয়া হয়েছে, তাই যখন সে ইমোশনাল হয়ে যায় তখন সেখান থেকে পানি তার চোখে চলে আসে। যশের মুখে এই সমস্ত কিছু শুনে আইরিশ যশকে বলল, আমি যেই হই না কেন, রোবট বা মানুষ, তোমার প্রতি আমার ফিলিংস রয়েছে, আমি তোমাকে ভালোবাসি এবং তোমার সঙ্গেই বাকিটা জীবন কাটাতে চাই। এরপরে যশের সেই মেয়ে বন্ধুটি আসলো এবং তাকে বলল, তুমি শুধু অযথা সময় নষ্ট করছো। এরপরে তারা দুজন অন্য একটি রুমে গেল এবং নিজেদের মধ্যে আলোচনা করল। আইরিশ দূর থেকে তাদের আলোচনা শুনল এবং বুঝতে পারল তারা দুজন মিলেই এই প্ল্যানটি করেছে, তাকে দিয়ে তাদের বন্ধুকে হত্যা করার এবং তার থাকা সমস্ত ধন সম্পদ চুরি করার। এরপরে যশ বলল, তার কোম্পানি আসার আগেই আমি তাকে রিবুট করব।
তার সমস্ত মেমোরি মুছে ফেলবো, সে আবার নতুন করে সবকিছু শুরু করবে, সে সব ভুলে যাবে এবং এই হত্যার দায় আমরা তার উপর চাপিয়ে দেব। এরপর আইরিশ মেঝেতে সেই চাকুটি দেখতে পেল যেটা দিয়ে সে তার যশের বাড়িওয়ালা বন্ধুকে হত্যা করেছে। আইরিশ পা দিয়ে চেয়ারটি পিছনে ধাক্কা দিয়ে সেই চাকুটি তোলার চেষ্টা করল এবং এক পর্যায়ে সে চাকুটি তুলে নিল এবং নিজের হাতের বাঁধ খুলল। এর কিছুক্ষণ পরেই সে রুমে যশ আসলো। এরপরে আইরিশ সেই চাকুটি দিয়ে যশের গলায় আঘাত করল এবং যশ মাটিতে লুটে পড়ল। এরপরে আইরিশ আর কাউকে আঘাত না করে যশের ফোনটি নিয়ে বাড়ি থেকে জঙ্গলের দিকে পালিয়ে গেল। বাইরে গল্প করা যশের দুই বন্ধু তাকে দেখে ভয় পেল এবং আইরিশকে কোনো রকমের বাধা দিল না। এরপরে যশ তার সকল বন্ধুকে তার প্ল্যান সম্পর্কে বলল, কিভাবে সে আইরিশকে দিয়ে এই হত্যার প্ল্যান করেছে এবং তার পকেটে চাকু রেখেছে, এবং তাদেরকে বলল তার কোম্পানি ফিরে আসার আগেই তাকে ধরতে হবে, না হলে আমরা সবাই ফেঁসে যাব। সে তখন একটি পেন ড্রাইভ দেখালো এবং বলল, এটা দিয়ে আমি তাকে পুরোপুরি ট্রান্সফর্ম করতে পারবো। এরপরে যশ তার ফ্রেন্ড প্যাট্রিককে দেখালো এই পরিমাণ টাকার জন্য সে তার বন্ধুকে হত্যা করতে চেয়েছিল। এরপরে যশ তাদেরকে বলল তার প্ল্যানে পাওয়া এই সমস্ত টাকা 3 ভাগ করা হবে এবং সবাই সমবন্টন করে নেবে। এরপরে প্যাট্রিক বলল, এইটা আসলে 3 ভাগ না, 4 ভাগ করতে হবে, তুমি বোধহয় আমার বন্ধুকে ভুলে গিয়েছ। যশ তখন তাকে বলল, না, এটা কখনোই হবে না, তুমি কি ভেবেছ আমি কিছুই জানি না? এটা যে তোমার মানুষ বন্ধু নয় সেটা আমি ভালোভাবেই জানি, এটাও আসলে একটি রোবট। এরপরে যশ সেই রোবটকে সুইচ অফ করে দিল এবং যশের বান্ধবী প্যাট্রিককে বুঝিয়ে বলল, এখানে মোট $4 মিলিয়ন রয়েছে আর সেখান থেকে আমরা তোমাকে $2 মিলিয়ন দিব, প্লিজ দয়া করে আমাদের সাথে যোগ দাও এবং আমাদেরকে সাহায্য করো। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাচ্ছি আইরিশ জঙ্গল দিয়ে দৌড়াচ্ছে। আইরিশের হাতে তখন যশের ফোনটি ছিল এবং সে যশের পাসওয়ার্ড জানত। সে পাসওয়ার্ড দিয়ে ফোনটি আনলক করল এবং ডিভাইস কন্ট্রোল থেকে ফোনের সমস্ত সেটিংসগুলো পরিবর্তন করে নিল। সেটিংসগুলোর মধ্যে থেকে সে তার ব্রেইনের ইন্টেলিজেন্স সেটিংস দেখতে পেল, যেটা 40%-এ সেট করা ছিল, সেটা পরিবর্তন করে 100% করে দিল। এর মানে এখন থেকে তার ব্রেইন পুরোপুরি কাজ করবে, যেটা সাধারণ কোনো মানুষের চেয়ে অনেক বেশি। অন্যদিকে 4 বন্ধু মিলে আইরিশকে খুঁজতে জঙ্গলে বের হলো। যশ বলল, এভাবে একসঙ্গে খুঁজলে তাকে খুঁজে পাওয়া মুশকিল, তাই আমরা দুটি টিমে ভাগ হব। এরপর তারা আলাদা আলাদা দুটি টিম গঠন করে তাকে খুঁজতে লাগলো। পরের দৃশ্যে আইরিশ প্যাট্রিক এবং তার বন্ধুকে দেখতে পেল। সে মুহূর্তেই একটি গাছের আড়ালে নিজেকে লুকিয়ে রাখল এবং তাদের সমস্ত কথাবার্তা শুনতে শুরু করল। প্যাট্রিকের বন্ধু তাকে বলল, যশ এবং তার বান্ধবী মিলে কাজটি খুব অন্যায় করেছে। তারা নিজেরা মিলে এমন একটি হত্যাকাণ্ড চালালো, একজন ধনী মানুষকে হত্যা করে তার সমস্ত কিছু চুরি করতে চাইল, কিন্তু আমাদেরকে একবারের জন্য বলল না। সে আমাদের সাথে মিথ্যা বলেছে। সে আইরিশকে ব্যবহার করে তার উদ্দেশ্য হাসিল করতে চেয়েছে। এখন সে বিপদে পড়েছে, তাই আমাদের সাহায্য চাচ্ছে। এগুলো শুনে প্যাট্রিকের বন্ধু তাকে বলল, আমি নিজেও তো একটি রোবট, আইরিশের সাথে যেটা হয়েছে তুমিও কি আমার সাথে সেটাই করবে? প্যাট্রিক এগুলো শুনে অবাক হয়ে গেল। সে জিজ্ঞেস করল, তুমি এগুলো কিভাবে জানলে? সে বলল, আমি তোমার ভালো বন্ধু এবং আমরা একসঙ্গে অনেক দিন যাবত আছি, তুমি নিশ্চয়ই এসব আমার কাছে গোপন রাখতে পারো না।
পরের দৃশ্যে দেখানো হয় কিভাবে প্যাট্রিক এবং তার রোবট বন্ধুটির সাথে তাদের পরিচয় হয়েছিল এবং একে অপরকে ভালোবাসতে শুরু করেছিল। এরপর তার বন্ধু বলল, নিশ্চয় তুমি আমার সাথে এগুলো করবে না। এবং প্যাট্রিক তাকে বলল, আমি কখনোই তোমার সাথে এমনটা করব না, কারণ আমি সত্যিকারে তোমাকে ভালোবেসেছি। সেই রোবট বন্ধুটি বলল, আমি সারা জীবন তোমার সাথে থাকতে চাই, কারণ তুমি আমার মনের মতো একটি মানুষ। এর কিছুক্ষণ পরেই আইরিশের কাছে থাকা যশের সেই ফোনটি বেজে উঠল। প্যাট্রিক এবং তার বন্ধু দেখে ফেলল আইরিশ সেই গাছের পেছনে লুকিয়ে আছে। আইরিশ তখন সেখান থেকে উঠে দৌড়ে পালাতে চেষ্টা করল। এটা দেখে প্যাট্রিক তখন আইরিশের উপর গুলি চালালো, কিন্তু সে মিস করল। এরপরে দুই বন্ধু মিলে আইরিশকে ধরার জন্য দৌড় দিল। এক পর্যায়ে প্যাট্রিক আইরিশকে ধরে ফেলল এবং দুজনে মিলে গড়িয়ে নিচে পড়ে গেল। সেখান থেকে আইরিশ পালানোর চেষ্টা করল। প্যাট্রিক এবারও তাকে ধরে ফেলল। গানটি তখন আইরিশের কাছ থেকে নিচে পড়ে গেল। দুজনেই গানটি নিজের কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করল। ধস্তাধস্তির এক পর্যায়ে ভুল করে ট্রিগার চাপ পড়ে গেল এবং আইরিশের দ্বারা প্যাট্রিক সেখানে খুন হলো। সেই মুহূর্তে যশ এবং তার বান্ধবী সেখানে দৌড়ে আসলো এবং তাদেরকে দেখা মাত্র আইরিশ সেখান থেকে দৌড়ে জঙ্গলে পালিয়ে গেল। আইরিশ সেখান থেকে দৌড়ে যশের হাইটেক গাড়িতে উঠল এবং সেটা ভিতর থেকে লক করে দিল। যশও সেখানে চলে আসলো। সে অনেক চেষ্টা করলো দরজা খোলার, কিন্তু সে ব্যর্থ হলো। অন্যদিকে ভিতর থেকে আইরিশ গাড়িটি স্টার্ট করতে চেষ্টা করলো, কিন্তু সে বারবার ব্যর্থ হলো, কারণ এখানে প্রোগ্রাম সেট করা ছিল যেটা কেবল যশের ভয়েস কমান্ডের মাধ্যমেই অন করা সম্ভব। এদিকে যশ ভিতরে প্রবেশ করতে গাড়ির গ্লাস ভাঙা শুরু করলো। আইরিশের মাথায় তখন নতুন বুদ্ধি আসলো। সে সেটিংস থেকে তার ভয়েসকে পরিবর্তন করে যশের ভয়েস করে দিল। এরপরে গাড়িটি স্টার্ট করলো এবং আইরিশ গাড়িটি নিয়ে জঙ্গলের দিকে পালিয়ে গেল। যশ তখন দৌড়ে জঙ্গলের বাড়িটিতে ফিরে গেল। সে বাড়ির মালিকের ওই মোবাইলটি নিয়ে পুলিশকে রিপোর্ট করলো যে তার গাড়িটি এখান থেকে চুরি হয়েছে। পুলিশকে রিপোর্ট করার কিছুক্ষণের মধ্যেই গাড়িটি রাস্তার এক পাশে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে গেল। যশ তখন ওই মোবাইল দিয়ে তার ফোনে কল করল। আইরিশ ফোন ধরা মাত্রই সে বলল, তুমি বাসায় ফিরে এসো, আমরা সবাই মিলে সব ঠিক করে নেব। এবং আরও বলল, যেহেতু তুমি একটি রোবট তাই তোমার কোনো শাস্তি হবে না, আর তুমি যদি কষ্ট পেয়ে থাকো তাহলে আমি তোমার পুরনো মেমোরি সব মুছে দেব এবং নতুন করে আমরা একসঙ্গে বসবাস করতে শুরু করব। আইরিশ তখন উত্তর দিল, আমি এতটা বোকা নই, তোমাকে বিশ্বাস করে ওই একই ভুল আমি আর করব না। তুমি আমাকে ব্যবহার করেছ তোমার বন্ধুকে খুন করে তার সমস্ত ধন সম্পদ নিয়ে পালিয়ে যাওয়ার জন্য, তাই আমি আর কখনোই তোমার কাছে ফিরে আসব না। আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। কলটি কাটা মাত্রই যশ প্যাট্রিকের বন্ধুর কাছে চলে গেল। সে তার ফোনে পেনড্রাইভ প্রবেশ করিয়ে বন্ধুর রাগ শতভাগ করে দিল। এরপর সে প্যাট্রিকের বন্ধুকে আবার নতুন করে রিস্টার্ট করল। রোবটটি অন হওয়া মাত্রই সে যশকে দেখতে পেল এবং তার পুরনো মেমোরিতে প্যাট্রিকের পরিবর্তে যশকে রিপ্লেস করল। তার মানে প্যাট্রিকের পরিবর্তে তার ভালোবাসার স্মৃতিতে সে যশকে দেখতে পেল এবং যশের প্রেমে পড়ে গেল। যশ তখন তাকে বলল, তোমার আমার এই ভালোবাসা সম্পর্ককে আইরিশ নষ্ট করে দিতে চায়, তুমি যাও এবং এখনই তাকে ধরে নিয়ে আসো।
আইরিশের রাস্তায় দাঁড়িয়ে থাকা সেই গাড়িটির পাশ দিয়ে একজন পুলিশ অফিসার তখন যাচ্ছিল। সে আইরিশকে গাড়ি থেকে বেরিয়ে আসতে বলল এবং আইরিশ তখন বেরিয়ে আসলো। পুলিশ অফিসার তখন আইরিশের পরিচয় জানতে চাইল। আইরিশের ব্রেনের সেটিংসে কখনো মিথ্যা বলা যাবে না, এটি অন করা ছিল। তাই সে পুলিশ অফিসারকে সমস্ত ঘটনা খুলে বলল, কিভাবে তারা জঙ্গলে এসেছে এবং কিভাবে নিজ হাতে যশের বন্ধুকে সে হত্যাও করেছে। তবে এটা ছিল তাদের প্ল্যান, এখন তারা আমাকে মারতে চায়। একথা শোনা মাত্র পুলিশ অফিসার তার দিকে গান তাক করল। ওই মুহূর্তে তখন প্যাট্রিকের বন্ধু সেখানে চলে আসলো। রোবটটি কোনো কিছু না ভেবেই সেই পুলিশ অফিসারকে একের পর এক আঘাত করল এবং পুলিশ অফিসার মাটিতে লুটিয়ে পড়ল। সে আইরিশের সুইচ অফ করে দিল এবং যশের ফোন নিয়ে আইরিশ সহ যশের কাছে ফিরে আসলো। যশের বান্ধবী এই সমস্ত ঘটনা দেখে সে খুব দুশ্চিন্তায় পড়ে গেল। সে তখন নিজের ভাগের সমস্ত টাকাগুলো প্যাক করল এবং বলল, তুমি এখানে যা ইচ্ছে তাই করো, আমি এখানে আর এক মুহূর্তের জন্য থাকবো না। যশ তাকে বলল, তুমি এভাবে আমাকে একা রেখে যেতে পারো না, আমি তোমার জন্য বাড়ির এই মালিককে হত্যা করেছি, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, আমরা একসঙ্গেই থাকব। কিন্তু তার বান্ধবী কোনোভাবেই তার কথা রাজি হচ্ছিল না। যশ তাকে বারবার থামানোর চেষ্টা করল, কিন্তু সে যখন ব্যর্থ হচ্ছিল, সে প্যাট্রিকের বন্ধু ওই রোবটকে বলল তার বান্ধবীকে থামানোর জন্য। রোবটটি পিছন থেকে চাকু দিয়ে তার বান্ধবীকে স্ট্যাব করল এবং মুহূর্তেই তার বান্ধবী প্রচণ্ড রক্তক্ষরণে মৃত্যুবরণ করল। তার বান্ধবীর লাশটি সেখান থেকে সরিয়ে ফেলার পর যশ এবার আইরিশের বডিকে সুইচ অন করল। আইরিশের হাত তখন চেয়ারের সাথে বাঁধা ছিল। যশ এবার আইরিশকে বলল, আমার ইচ্ছে ছিল তোমার সমস্ত মেমোরি থেকে তোমার অতীতকে মুছে ফেলার, যাতে তোমার মনে কোনো কষ্ট না থাকে এবং আমরা একসঙ্গে বাস করতে পারি। কিন্তু আমি এখন আমার সিদ্ধান্তকে পরিবর্তন করেছি এবং এখনই তোমাকে আমি শেষ করে দিতে চাই। আইরিশ তখন যশকে বলল, তুমি আমার কাছে কিছু লুকাতে পারবে না, তোমার মন কি চাচ্ছে আর কি চাচ্ছে না সেটা আমি খুব ভালো করেই জানি। এগুলো শুনে যশ তখন বুঝতে পারল আইরিশের ব্রেন নিশ্চয়ই 100 ভাগে সেট করা আছে। এরপর সে ফোনের ইন্টেলিজেন্স সেটিংস থেকে তার ব্রেইনের কার্যকারিতাকে 0% করে দিল। এরপর আইরিশ পুরোপুরি যশের কন্ট্রোলে চলে এলো। আইরিশ ঠিক সেটাই করতে শুরু করলো যেটা তাকে যশ করতে বলল। আইরিশ তার একটি হাতকে মোমবাতির উপরে রাখল। যশ এভাবে তাকে কষ্ট দিতে চাইল। মোমবাতির আগুনে আইরিশের হাতটি পুড়তে শুরু করলো। যশ আইরিশের কোম্পানিকে কল করলো তাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। যশ আইরিশকে বলল তার নিজের মাথায় গুলি ঠেকানোর জন্য। ট্রিগারে চাপ দেওয়া মাত্রই গুলি তার মাথার এক পাশ দিয়ে প্রবেশ করে অন্য পাশ দিয়ে বেরিয়ে গেল। কিছুক্ষণ পরে যখন রোবোটিক সেই কোম্পানি তার কাছে এলো, তাদেরকে সে বানিয়ে মিথ্যে বলতে শুরু করলো। প্যাট্রিকের বন্ধুকে সে পুলিশ অফিসার সাজালো এবং তাকে এই মিথ্যে গল্পের সাক্ষী হিসেবে মানল। প্যাট্রিকের সেই রোবট বন্ধু তার সমস্ত কথা সাড়া দিল। কোম্পানির সেই লোকটি তখন বলল, আমি তোমার কথা বিশ্বাস করেছি, কিন্তু আমাদের এখানে এমন একটি মেমোরি ইনস্টল করা আছে যার মাধ্যমে সমস্ত সত্যকে জানা সম্ভব, এমনকি আইরিশকে পুনরুজ্জীবিত করাও সম্ভব। এগুলো শুনে যশ খুব দুশ্চিন্তায় পড়ে গেল, কারণ আইরিশ যদি আবার পুনরুজ্জীবিত হয় তাহলে তার সমস্ত সত্য বেরিয়ে আসবে। কোম্পানির লোকজন তখন আইরিশকে নিয়ে রিস্টার্ট প্রসেসের জন্য গাড়িতে করে রওনা দিল। তারা যখন সেই স্থান ত্যাগ করছিল তখন প্যাট্রিকের সেই রোবোটিক বন্ধু তাদের সামনে এসে দাঁড়ালো এবং গাড়ির ড্রাইভারকে শ্যুট করল। গাড়িতে থাকা অন্য টেকনিশিয়ান সেখান থেকে জঙ্গলের দিকে দৌড়ে পালিয়ে গেল। অন্যদিকে আইরিশের রিভিউ প্রসেসটি কমপ্লিট হলো এবং সে পুনরুজ্জীবিত হয়ে উঠল। অন্যদিকে প্যাট্রিকের বন্ধু রোবটটি ওই টেকনিশিয়ানকে ধরে ফেলল এবং তার মাথায় গুলি করতে গেল, কিন্তু গুলি শেষ হয়ে যাওয়ায় রোবটটি তখন হাত দিয়ে আঘাত করতে শুরু করল। ততক্ষণে আইরিশ সেখানে চলে আসলো এবং সে প্যাট্রিকের বন্ধু রোবটটিকে আক্রমণ করতে লাগলো, কিন্তু তার আঘাতে রোবটটির কিছুই হচ্ছিল না। সে সজোরে আইরিশের গালে থাপ্পড় মারল এবং আইরিশ নিচে পড়ে গেল। আইরিশ তখন রোবটটিকে বলল, তুমি একটি বোকা। যশ তোমার ব্রেইন থেকে তোমার সমস্ত মেমোরিকে মুছে দিয়েছে। সে কখনোই তোমার বন্ধু ছিল না। সে তোমার বন্ধুর মেমোরিতে নিজেকে বসিয়েছে এবং নিজের হয়ে সে তোমাকে ব্যবহার করছে, ঠিক যেমনভাবে তার বন্ধুকে হত্যা করার জন্য আমাকে ব্যবহার করেছিল, এবং সে তোমার ভালোবাসার মানুষ সেই প্যাট্রিককে হত্যা করেছে। রোবটটি তখন প্যাট্রিকের সঙ্গে ঘটে যাওয়া সমস্ত মেমোরি মনে পড়তে শুরু করলো। পুরনো মেমোরি মনে পড়ে তার এতটাই কষ্ট লাগলো যে সে এই কষ্ট সহ্য করতে না পেরে আত্মহত্যা করল। আইরিশ তখন সেই টেকনিশিয়ান লোকটিকে বলল, আমার তোমার সাহায্য দরকার। টেকনিশিয়ানটি তখন তাকে সাহায্য করলো এবং তার ইচ্ছে মতো সমস্ত সেটিংসগুলো পরিবর্তন করে দিল। আইরিশ তখন যশের কাছে গেল। যশ যেখানে ফোন থেকে আইরিশকে কন্ট্রোল করার চেষ্টা করছিল, কিন্তু সে ব্যর্থ হলো, কারণ টেকনিশিয়ানটি তার সেই সক্ষমতাকে কেড়ে নিয়েছে। আইরিশ তার হাতে থাকা গানটি যশের মাথা তাক করল এবং যশ তাকে বলতে শুরু করল, তুমি কখনোই আমাকে হত্যা করতে পারবে না, কারণ আমি জানি তুমি আমাকে ভালোবাসো। যশের এই কথা শুনে আইরিশের মন দুর্বল হয়ে পড়ল। যশ তখন সেই সুযোগটি কাজে লাগালো। সে আইরিশকে সজোরে ধাক্কা দিয়ে ফেলে দিল এবং একের পর এক আঘাত করতে শুরু করল। যশ এবার সেই গুলি দিয়ে আইরিশের বুকে তাক করল, যেখানে তার সমস্ত মেমোরি স্টোরেজ করা থাকে। কিন্তু যশ এটা জানতো না আইরিশের সঙ্গে সেই চাকুটি এখনও রয়েছে, যেটা দিয়ে সে তার বাড়িওয়ালা বন্ধুকে হত্যা করেছিল। এরপরে আইরিশ সে চাকু দিয়ে সোজা যশের মাথায় আঘাত করল এবং তাকে খুন করল। পরের দৃশ্যে দেখা যায় আইরিশ সুখী জীবনযাপন করতে শুরু করল। তাকে তখন কন্ট্রোল করার কেউ ছিল না। এরপরে সে সমস্ত টাকা এবং গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। আর এভাবেই মুভিটি শেষ হয়ে যায়।